আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে চলে আসছি দিগর বাইদ। আর এই ভিডিওর জন্য রিকোয়েস্ট করেছিল আরিফিন সাইদ ভাই। আরিফিন সাইদ ভাই, আপনাকে অনেক ধন্যবাদ রিকোয়েস্ট করার জন্য, আপনার কথা রাখার জন্য আপনার এলাকাতে চলে আসছি।
দিগর বাইদ আসার সাথে সাথে এখানে আমরা দেখতে পারি দিগর বাইদ সরকারি প্রাথমিক বিদ্যালয়। আর ওই যে দূরে দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে একটা মসজিদ। আপনারা যদি মনে করেন আপনার এলাকা নিয়ে আমার ভিডিও বানানো উচিত, তাহলে আপনার এলাকা কমেন্ট করুন। আর আমরা এখন ঢুকছি এই যে সরকারি প্রাথমিক বিদ্যালয়টি আছে, বিদ্যালয়টির ভিতরে। এখানে ঢোকার পর প্রথমেই চোখে বাজে একটি মিনার। এটা স্কুলের মাঠ, পাশাপাশি এটা ঈদগাহ মাঠ। আর এই মিনারটির পাশেই আছে ওই যে দেখতে পাচ্ছেন দূরে একটা মসজিদ দেখা যাচ্ছে। আর এটা হচ্ছে এই স্কুলের পুরানো ভবন। এটা 1996 থেকে 97-এর মধ্যে এটা পুনর্নির্মাণ করা হয়। তারপর আমরা যে নতুন ভবনটি আছে সেটার দিকে যাব। আর সেখানে যাওয়ার আগে আমরা দেখতে পারি এখানে আছে একটা শহীদ মিনার। তারপর আমরা সামনের দিকে যাচ্ছি। আর ওই যে ভাতিজা কিন্তু বাচ্চাদের মতো করার অভ্যাস আছে, তাই আগে আগে চলে যায়। আর এটাই হচ্ছে সেই প্রাইমারি স্কুল, সরকারি প্রাথমিক বিদ্যালয়টি। আর পাশে দেখতে পাচ্ছেন শহীদ মিনার। সব কিছু মিলে কিন্তু খুবই সুন্দর দেখা যাচ্ছিল এই দিগর বাইদ সরকারি প্রাথমিক বিদ্যালয়।
দিগর বাইদ সরকারি প্রাথমিক বিদ্যালয় আপনাদেরকে এতক্ষণ আমি ঘুরাই ঘুরাই দেখাইলাম। এখন আমি যাব দিগর বাইদ যে বাজার আছে বাজারের দিকে।
বাজারের দিকে ঢুকতেই প্রথম যে আমরা দোকানটি দেখতে পারি, এটা একটা মশলার দোকান, মানে মশলার মিল। এখানে এই লোক গরুর খাবার তৈরি করতেছিল। এবং তারপরে আছে এই দোকানটি, এখানে টুকটাক মোটর টটর এগুলো ঠিক করে। আর তারপর আছে একটি টেইলার্স, সানমুন টেইলার্স। তারপর আমরা অন্য পাশে গিয়ে দেখি এখানেও একটা মশলার মিল আছে। আর এখানে উনি মোটর সাইকেল ঠিক করেন। তার সামনে আছে একটি হোটেলের মতন। এই চাচা এখানে এই হোটেলটি দিয়েছে। এখানে চাপড়াও পাওয়া যায়, চাপড়া, সিঙ্গারা, পেঁয়াজু এগুলো পাওয়া যায় এখানে। আর এখান থেকে সামনে যেতে আরেকটা চায়ের দোকান দেখি আমরা। এখানে দেখছিলাম কিছু লোক ক্যারাম খেলতেছিল। এখানে পাইপ টাইপ এগুলো পাওয়া যায়, পাইপ মোটর এগুলাই পাওয়া যায় আর কি। আর এখানে আর একটা চায়ের দোকান দেখতে পাচ্ছি। আর চায়ের দোকানটা হচ্ছে ওনার। আর এখানে অনেকগুলো মুরব্বী যারা বসে বসে চা খাচ্ছিল। আর এখানে দেখতে পারি আমরা একটা ফার্মেসি। আর ফার্মেসি থেকে আমরা আর একটু সামনে এগিয়ে যাই, এখানে ভাতিজা ছিল। আর এখানে আর একটা চায়ের দোকান দেখতে পারি। আর এই ভদ্রলোক বলল তিনি আমার ভিডিও দেখেন এবং তিনি আমার নাম ধরে একদম ডাক দিল। তারপরে আছে এখানে আরেকটা, এটাও হচ্ছে একটা ফার্মেসি। এটার পরে আমরা আবার চায়ের দোকান দেখতে পারি। এখানে প্রচুর চায়ের দোকান, কেন জানি আমি দেখতে পারলাম যে এখানে চা পান এগুলো খুব চলে। আর আজ মানে প্রত্যেকটা দোকানেই ধরতে গেলে চা আছে। আর এখানে দেখতে পাচ্ছেন উনি মুড়ি বিক্রি করতেছিলেন। ওনার মুড়ি মনে হয় খুব মজা, তাই আমি এখানে দেখতেছিলাম যে কিছু লোক তারা অপেক্ষা করতেছিল মুড়ি খাওয়ার জন্য। আর এই যে দেখেন বাবুটা মুড়ি খাচ্ছে, আর পিছনে ভাতিজা বসে বসে শুধু ওদের খাওয়া দেখতেছে। ভাতিজা নিজেও খায় না, আমারেও খাওয়ায় না। তো যাই হোক, আমরা এর পরের দোকানটিতে যাব। এখানে গিয়ে দেখতে পারি এটাও একটা একটা মিল, যেটা ধান ভাঙানো হয় সেই মিল আর কি। আর এখানে এক চাচাকে দেখতে পাচ্ছিলাম, ওনার দোকানেও কিন্তু চা আছে, চা পান মনোহর জিনিস সব কিছুই আছে এখানে। এখানে তারও পাওয়া যায় দেখতে পাচ্ছি আমরা। তারপর এই ভদ্রলোকের সাথে দেখা হয়, এই ভদ্রলোকের এখানে ডেকোরেশন সামগ্রী পাওয়া যায়, প্লাস উনি টুকটাক মোটর সারান আর কি, মোটর ঠিক করতে পারেন উনি, ঠিক করে। এই এলাকার যত মোটর আছে বেশিরভাগগুলো উনি ঠিক করে, দেখে যেটা বোঝা যাচ্ছে। তারপর এই যে এটা হচ্ছে একটা টেইলার্স, আর এই টেইলার্সে সম্ভবত এখানে বেশিরভাগ লোকই এই টেইলার্সগুলোতে আসে। এখানে আসার পর আমি দুইটা টেইলার্স মেবি দুইটার মতো টেইলার্স দেখেছিলাম। আর এখানে আমরা এখন যেখানে যাচ্ছি এটাও একটা চায়ের দোকান। এখানে আমরা কিছু লোককে টিভি দেখতে দেখি। আপনারা যারা এখনও আমাকে ফেসবুকে ফলো দেননি তারা ফলো দিয়ে নিন। আর এইটা হচ্ছে আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল, কিন্তু আপনাদের ভালোবাসা পেলে এটা একসময় অনেক বড় হয়ে যাবে। আশা করছি সবাই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। আর আজকে আমি আপনাদেরকে দিগর বাইদের টুকিটাকি সব কিছুই দেখাবো। ভিডিওটা লম্বা হতে পারে, তাই ধৈর্য ধরে সবাই সম্পূর্ণ ভিডিও দেখবেন।
বাজারের কিছু অংশ আমরা ঘুরে বেরিয়েছি, আর এখানে শুনতে পারলাম যে একটা মাজার আছে, আর মাজারের পাশে আছে একটা মাদ্রাসা। আমরা এখন সেই দিকে যাচ্ছি।
আমরা যখন মাজারের দিকে যাচ্ছিলাম তখন এরকম সুন্দর রং করা একটা বাউন্ডারি দেখতে পাই। আর আমাদের সামনে যে চাচা যাচ্ছেন উনি আমাদেরকে অনেক হেল্প করেন, উনি সমস্ত জায়গায় ধরতে গেলে আমাদেরকে দেখিয়ে দেখিয়ে দেয়, আর আমরা সেখানে গিয়ে গিয়ে ফুটেজ কালেক্ট করি। আর এইটা হচ্ছে একটা কবরস্থান, আর এইটা কিন্তু মাজারের মাঠ, মাঠটা যে আছে এটা হচ্ছে মাজারের মাঠ। আর এখানে আমরা দেখতে পাচ্ছি যে ওরা ফুটবল খেলতেছিল, আর ফুটবল দেখে ভাতিজাও একটা শট মেরে দেয়। আমি যেমনটা বলেছিলাম বাচ্চার মতো আচরণ একটু বেশি করে, বড় হয়েছে কিন্তু এখনও বাচ্চাই রয়ে গেছে। আর এই যে এইটা হচ্ছে সেই মাজার, এই মাজার সম্পর্কে চাচার কাছ থেকে কিছু জেনে নেওয়ার চেষ্টা করি।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা চাচা, আমরা যেই মাজারটা দেখতে পাচ্ছি এখানে, এই মাজারটা আসলে কতদিন আগে হয়েছিল?
এইটা দাদা দমকলানিয়া
অনেক পুরানো।
অনেক পুরানো।
এটা আপনারা জানেন না এটা কতদিন আগে হয়েছে?
না, না।
যার মাজার তার নাম কি জানেন?
না, তাও জানি।
তাও জানেন না, শুধু দেখেন মাজার। আর এখানে উরুস শরীফ হয় না?
হ্যাঁ, হয়, হ্যাঁ, বছরে দুইবার।
উরুস শরীফ হয় বছরে দুইবার উরুস শরীফ হয়,
হ্যাঁ, এক কার্তিক মাসে আবার পৌষ মাসে, এই দুইবারই ই হয়।
উরুস শরীফ হয়।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
মাজারের এই মাঠটি ঘুরতে ঘুরতে এখানেও আমরা একটা মিনার দেখতে পারি। আর এই চাচাকে জিজ্ঞাসা করলাম যে এখানে মিনার কেন, উনি বলল যে এখানেও ঈদের নামাজ পড়ানো হয়, তার মানে এটাও ঈদগাহ মাঠ হিসাবে ব্যবহার করা হয়। আর এখানে আছে আন্নুর হাফিজিয়া মাদ্রাসা, আপনারা একটু আগেই দেখতে পারলেন। আর এখান থেকে ওরা যখন খেলতেছিল তখন এটা ক্যামেরার চোখে খুবই সুন্দর দেখাচ্ছিল।
আমরা তখন দেখলাম দিগরবাইতে যে মাজার আছে সেইটা, আর এইখানে যে হাফিজি মাদ্রাসা আছে সেটা দেখলাম।
এখন আমরা বাজারের বাকি অংশ দেখার চেষ্টা করব। আমার মনে হচ্ছে এই ভিডিওর এখন আমি যেগুলো দেখাবো এগুলো বেশি ইন্টারেস্টিং, কারণ এখানে আপনারা গ্রামীণ বাজার দেখতে পারবেন। আপনারা দেখতে পারবেন যে গ্রামের বাজারগুলো আসলে কেমন হয়। এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটি বাজার, আর এখানে কাঁঠাল আছে, তারপর কিছু আনারসও বিক্রি করতেছিল উনি। আর দেখতে পাচ্ছেন এনারা কাঁঠাল নিয়ে বসে আছে। আর এখানে দেখতে পাচ্ছিলাম একটা কলার দোকান, এই লোক কলা বিক্রি করে। এখানে আমরা আরও দুইজনকে দেখতে পাচ্ছি, একটা পিচ্চি নিয়ে দাঁড়িয়ে আছে। আর ওই যে আমাদের চাচা কিন্তু এখানেই দাঁড়িয়ে আছে। চাচা কিন্তু আমাদেরকে সব জায়গায় ঘুরায় ঘুরায় দেখাইছে, তার জন্য চাচাকে অনেক ধন্যবাদ। আর এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে ডাউল পাওয়া যায়, তারপর রসুন পাওয়া যায়, মশলাপাতি সবই পাওয়া যায় এই জায়গায়। আর এখানে দেখছিলাম একটা মাছের দোকান, এখানে কিছু পাঙ্গাস মাছ আছে, মাছগুলো অনেক বড় বড় সাইজের। এখানে আমরা দেখতে পারি কিছু লোক দুধ বিক্রি করতেছিল, বোতলে ভরে দুধ বিক্রি করতেছিল, যেটা মোটামুটি এখন সব বাজারেই দেখা যায়। আর এখান থেকে বের হলেই আসে হলো যে জেডি ডেকোরেটর, এটার প্রোভাইডার হচ্ছে মোহাম্মদ জিন্নাত আলী। এইটা হচ্ছে ওনার ডেকোরেশনের দোকান। এই ডেকোরেশনের দোকানটা একটু বড় মনে হইলো আমার কাছে এখান থেকে, এখানে যেগুলো আছে। আর এখানে এক লোক পান বিক্রি করতেছিল, আর একজন মুরব্বী জিজ্ঞেস করলো যে কি করো, তখন বললাম যে এরকম এরকম। তারপর এই যে এখানে দেখতে পাচ্ছেন এটা একটা ফার্মেসি। ফার্মেসিটার থেকে আমরা আরও একটু সামনে যাই এবং সামনে যাওয়ার পর দেখি এখানে আর একটা চায়ের দোকান, চায়ের দোকান এটা। আর এখান থেকে আমরা আস্তে আস্তে আরও সামনে যাব। আজকে বাজারের কোনো কিছু বাদ রাখার চেষ্টা করব না, সবই দেখাবো। আর এখানে এক মুরব্বী জিজ্ঞেস করছিল যে এটা কি, উনি ক্যামেরা হাতে নেয়, আমি তাকেও দেখাই দিই। আর এই যে উনিও হচ্ছেন একজন ফার্মেসির মালিক, এটা দেখতে পাচ্ছেন এটা একটা ফার্মেসি। এখান থেকে আমরা আর একটু সামনে যাই, সামনে গিয়ে দেখি যে এখানে আরও একটি ফার্মেসি আছে। এখানে কোনো কিছু কমতি আমার কাছে মনে হয় না, এখানে সব কিছুই আছে। ফার্মেসি আছে, তারপর মশলার মিল আছে, তারপর গরুকে খাওয়াচ্ছে এইরকম জিনিস বানানো যাচ্ছে এখান থেকে। আর ইনি হচ্ছে এখানকার গজ কাপড় প্রিন্টের থ্রি পিস এবং সব ধরনের থ্রি পিস এগুলো উনি বিক্রি করেন। এখান থেকে আমরা বের হয়ে একটা দোকান দেখতে পারি, এটাও হচ্ছে একটা চায়ের দোকান। এই দোকানটাতে কিন্তু আমরা চা খাইছিলাম। চা খাওয়া শেষ করে এখান থেকে বের হয়েই দেখতে পাওয়া যায় এই লোককে। এই লোক এখানে ঝালমুড়ি বিক্রি করে এবং চানাচুর টানাচুরও বিক্রি করে মনে হয়। এখান থেকে আমরা এখন আরও সামনে যাব, সামনে গিয়ে দেখি যে এই চাচা এখানে প্লাস্টিকের অনেক কিছু বিক্রি করেন, আর উনি কিন্তু কাপড় চোপড়ও বিক্রি করেন দেখা যাচ্ছে। ওই পাশটায় আমরা দেখতে পারলাম যে কিছু কাপড় চোপড় আছে, উনি কাপড় চোপড় বিক্রি করে। তারপরে এখানে একটা পানের দোকান আছে। পানের দোকান শেষ করে এখানে আমরা দেখতে পাই কেয়ার হোমিও অ্যান্ড ইউনানি দাওয়াখানা। তারপর এখানে দেখতে পাই আমরা এটা, এই ফার্মেসিটা হচ্ছে একটা পশুর ফার্মেসি, গরু ছাগল এগুলার আর কি। আর এখান থেকে বের হয়ে আমরা দেখতে পাই দূরে এখানে একটা লোক ঝালাই করতেছে, এখানে দরজা বানায়, স্টিলের বিভিন্ন জিনিসপত্র বানায় আর কি। তারপর এখানে আমরা একটা কাঠমিস্ত্রির দোকান দেখতে পারি। আর এখানে ওনারা মানে ঘরের যে সমস্ত আসবাবপত্র আছে আর কি সেগুলো বানায়। এখানে আমরা কিছু লোক বসে গল্প করতেছিল দেখতে পেলাম। আর এই চাচা এখানে চা বিক্রি করে, আর এটা চা প্লাস হচ্ছে মনোহারি দোকান ওনার। এখানে চশমা পরা যে চাচাকে দেখতে পাচ্ছেন উনি আমার ভিডিওর খুব প্রশংসা করলো, তাকে অনেক ধন্যবাদ। আর এখান থেকে আমরা যাব একটু সামনে, আর এখানে গিয়ে দেখতে পারি যে এখানে আম বিক্রি হচ্ছে।
এই ভিডিওতে আমি আপনাদেরকে দিগরবাইদের টুকটাক সব কিছুই দেখানোর চেষ্টা করেছি, তারপরেও অনেক কিছু বাদ পড়তে পারে, দয়া করে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আপনারা আমার ফেসবুকের পেজটি যারা এখনও ফলো করেন নাই তারা সবাই ফলো করবেন। আর যারা আপনারা এখনও আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই তারা সবাই সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলের নাম হচ্ছে Ashraf on the go, যেটার স্ক্রিনশট আপনারা এখন দেখতে পাচ্ছেন। তো দিগর বাইদ থেকে আমি মোটামুটি ভালো একটা সাবস্ক্রাইবার চাই, তাই সবাই সাবস্ক্রাইব করবেন। আর আরফিন সাইদ ভাই, আপনাকে অনেক ধন্যবাদ, আপনি কমেন্ট করেছিলেন। আপনারা এলাকায় আসলাম, এলাকায় ঘুরে গেলাম। আর আপনারা যারা আপনাদের কোন এলাকায় ভিডিও বানাবো তারা সবাই কমেন্ট করবেন। আমি আপনাদের প্রত্যেকটা কমেন্ট সুন্দরভাবে গুরুত্বভাবে দেখি, তাই সবাই কমেন্ট করবেন কোন এলাকায় ভিডিও বানানো যায়। আমি যে কোনো সময় যে কোনো এলাকায় যাব আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।